আদাগুলো না জানেন তো দেখছি পচে যাচ্ছে, ওই জন্য কী করেছি সকালবেলা উঠেই না আদাগুলোকে একটুখানি রোদ্দুরে দিয়ে দিলাম। আর দেখুন এখন নটা বাজে, আজকে রোববার জানেন তো। আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে একটু দেরি করেই উঠেছি, দেরি করে উঠেছি কারণ আজকে না সৌরভ বাড়িতে খাবে না, ওর একটা কাজ আছে, ও বেরিয়ে যাবে, তাই সেরকম বিশেষ রান্নার চাপ নেই। আবার ওই জন্য ভাবলাম ঘরের একটু চাদর ফাদরগুলো পাল্টে নিই। তো এই ঘরের চাদরটা জানেন তো আমাকে দুদিন অন্তর অন্তরই চেঞ্জ করতে হয়, কারণ ও মানে এই ঘরটাতেই বলতে পারেন আমরা সারাদিন থাকি, আর ওই ঘরটাতে না আমরা শুধু রাত্রিবেলা শুতেই যাই। তাই ওই ঘরের বিছানার চাদরটা অনেকদিন মানে বেশ কয়েকদিন পর পর পাল্টালেও হয়। এই ঘরটা জানেন তো আমাদের মাথার ওপরে ঘর আছে, ওই জন্য এই ঘরটা না এসিতে তাড়াতাড়ি ঠান্ডাও হয়, আবার এসি বন্ধ করে রাখলে মানে অনেকক্ষণ ঠান্ডাটা থাকেও। কিন্তু ওই ঘরটায় না মানে যেহেতু মাথার ওপরেই ছাদ, মানে এসি চালালেও ঠান্ডা হতে বেশিক্ষণ সময় নেয়, আর আবার এসি বন্ধ করলেও জানেন তো মানে সঙ্গে সঙ্গেই গরম হয়ে যায়। ওই জন্য আমরা ওই ঘরটাতে বেশিক্ষণ থাকি না, ওই রাত্রির বেলাটুকুনি শুধু শুতে যাই, আর এই ঘরটাতেই সারাদিন থাকি। তো যাই হোক, সকালবেলা উঠে আপনাদেরকে এখনও অবধি গুড মর্নিং তো উইশ করলাম না। গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই দেখুন সকালবেলা উঠেই তো আমার নিত্য যে কাজগুলো সেগুলো করতে চলে এলাম। তো আগেই বললাম আপনাদেরকে যে আজকে সেরকম বিশেষ রান্নাবান্নার চাপ নেই। মনে মনে চিন্তা করছি কি খাবো, মানে ভেবেই যাচ্ছি। আদিকে আজকে খিচুড়ি দেবো জানেন তো, আর আমি কি খাবো সেটাই ভাবছি। আমরা ঘরেতে যারা থাকি, মানে আমার তো মনে হয় নাইনটি নাইন পারসেন্ট যে সমস্ত হাউসওয়াইফরা, তারা কোনো দিন কি নিজেরা এটা ভাবে যে তারা কি খাবে? মানে অ্যাকচুয়ালি সকালবেলা উঠেই হাজব্যান্ডকে হাজব্যান্ড বলে দেয় কিংবা হাজব্যান্ড বাজার এনে দেয় যে আজকে এইটা নিয়ে এলাম, তুমি এইটা রান্না করো, বা আজকে এইটা রান্না করো তো। কিন্তু কোনো দিন আমার মনে হয় না কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে বলে যে তোমার কি খেতে ইচ্ছে করছে বলো তো, আজকে বাজার থেকে এটা নিয়ে আসি। এটা শুধু মানে এটা জানেন তো চিরাচরিত প্রথা, মানে চলেই আসছে যেন মনে হয়। কিন্তু জানেন তো মাঝে মধ্যে না নিজেকে কিন্তু সময় দেওয়া, নিজের জন্য ভাবা, নিজের জন্য কিছু করা, এই জিনিসগুলো অন্তত মানে আমাদের সবারই কিছু না কিছু করা উচিত। আর কিছু না হোক অন্তত খাওয়া দাওয়াটাও মাঝে মধ্যে নিজের পছন্দ মতন একটু করা উচিত। সারা সপ্তাহ মানে সারা সপ্তাহ তো নয় আদির কথা নয় মানে কি বলবো সৌরভের কথা ভেবেই ঘরেতে রান্না বান্না হয়, কিন্তু যেদিনকে সৌরভ খায় না জানেন তো, সেদিনকে না আমার যেটা খেতে ইচ্ছা করে আমি সেটাই নিজের জন্য রান্না করি। আর এইটা দেখলেন কি করলাম, অনেক দিন ধরে জানেন তো একটা বাক্স খুঁজছি আদির জুতোগুলো রাখবো বলে। আমার জুতোগুলো আমি সব বাক্সের মধ্যে রাখি, আর সৌরভের জুতো জুতোগুলো জানেন তো বাইরে আমাদের মানে সিঁড়ির ওইখানে থাকে। আদির জুতোগুলো আমার সাথেই থাকে। তা আদির জুতোগুলোর বাক্সগুলো জানেন তো, একটা বাক্স নিয়ে খুব সমস্যা হচ্ছিলো। ওই আদির আগের দিন যে বোতলটা এসছে না বোরোসিলের, ওর বাক্সটার মধ্যে দেখলাম জুতোগুলো ঢোকে কিনা, তো ওই বাক্সটার মধ্যেই এখন আপাতত জুতোগুলো রেখে দিলাম। এতে কী হয় বলুন তো, জুতোগুলো তো মানে সবসময় পরা হয় না, ধুলো পড়ে যাবে নইলে। আর রোজ কি জুতো ঝাড়া সম্ভব বলুন? আপনারা এই কিছুদিন আগেই দেখলেন না আমি দুটো নতুন টেবিল ক্লথ সৌরভ এনে দিয়েছিল, তার মধ্যে একটা পেতেছি। দেখুন এই ক মানে এক মাস কি দেড় মাস হবে হয়তো টেবিল ক্লথটা পেতেছি নতুন, তাকে কি করেছে আদি ছিঁড়ে, কি করব টেবিল ক্লথটা মানে ফেলে দেবো বলুন? ওই জন্য কী করলাম, দেয়ালের দিকে ছেঁড়াটা দিয়ে দিলাম, যাতে না দেখা যায়। দেখুন এখন আর কিন্তু দেখা যাচ্ছে না, এই আর কি সামনের দিকটা ঝুলে থাকবে। যাই হোক কিছুদিন তো অন্তত চালানো যাবে বলুন। আর এই সামনেই পুজো, ওটা তুলে রেখেছি যে পুজোর সময় পাতবো বলে।
Lost in this cosmic abyss, my mind takes flight. Dark echoes pulsating, setting the stage for the night. Galactic melodies guide me through the unknown. In this abstract hip-hop zone, I feel at home. Navigating the depths like a jazz improvisation. New jazz rhythms set my soul in cosmic vibration. Deep house beats like stars twinkling in the sky. I reach the depths of my creativity as I fly high. The trip hop grooves wrap around my very being. Funk lights rhymes, the soundtrack to what I'm seeing. Abstract thoughts flow through these astral dimensions. I paint pictures with words, unveiling my intentions.
সারাদিনে জানেন তো যতই কাজ করে নিই না কেন, কিন্তু এই বসে বসে পাখার তলায় জল ভরার কাজটাই মনে হয় আমার সবথেকে জঘন্য লাগে। কিন্তু দেখুন এতে কোনো খাটনিই নেই, বসে বসে জল ভরা, কিন্তু তাও যেন আমার মনে হয় যেন একদম বিরক্তকর লাগে। তো যাই হোক মোটামুটি ঘরের কাজগুলো হয়ে গেল। এখন এই গাছগুলোতে একটু জল দিয়ে
ভাবছি ছাদে গিয়ে আগে জামা কাপড়গুলো মিলে আসি।
আজকে জানেন তো লোকনাথ বাবার পুজো আছে, এই জন্য সব বাড়িতে বাড়িতে এত পুজোর আওয়াজ পাচ্ছেন আপনারা।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend, there's no need to wear a frown. Friendship, oh friendship, all the storms and sunny days, together we'll
দা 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 দা। আদিকে জলখাবারটা খাওয়ানো হয়ে গেলে ভাবলাম রান্নায় যাব। আদিকে তো খিচুড়ি দেবো, অনেক ভেবেচিন্তে ভাবলাম জানেন তো আজকে একটুখানি মানে ওই চিংড়ি মাছের পোলাও করব। তো ওই জন্য দেখুন প্রথমে চালগুলো ভিজিয়ে দিলাম, আর এখানে ধনে, গোলমরিচ, দালচিনি, এলাচ, লবঙ্গ আর একটু মৌরি আর জিরে নিয়ে নিয়েছি। জিরেটা একটু কম আর ধনেটা তার থেকে একটু বেশি। আর এখানে শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা, একটা টমেটো আর এই আদা রসুনগুলো ছাড়িয়ে দিয়ে দেবো। এই সবগুলো একসাথে একটুখানি বেটে নেবো জানেন তো।
এই দেখুন মশলাটা কি সুন্দর করে বেটে নিয়েছি, ব্যাস। আর এখানে আদির চাল, মুসুর ডাল আর মুগ ডাল ভিজিয়ে দেবো। আদিকে আজকে পটল আর আলু দিয়ে খিচুড়ি দেবো। ব্যাস, এবার কোটা বাছাগুলো আগে করে নিই।
Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in pink blankets, under the sheets. Lost in the moment, in our own dream. In this lazy weekend, we're wild and free. Coffee stains
দেখুন এখানে চিংড়ি মাছের পোলাওটা করার জন্য প্রথমেই সাদা তেল নিলাম, এবার ওর মধ্যে একটু নুন দিয়ে চিংড়ি মাছগুলো একদম হালকা করে ভেজে তুলে নেব। তারপর যে রেস্ট তেলটা থাকবে তার মধ্যেই এক চামচ ঘি দিয়ে আমি যে পেঁয়াজগুলো কুচি করলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজগুলো হালকা ভাজা হলে, ও আর তেজপাতা ফোড়ন দেবো। পেঁয়াজগুলো হালকা ভাজা হলে আমি যে মশলাটা করলাম সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা খুব ভালো করে কষানো হলে তার মধ্যে কটা কিশমিশ দিয়ে দেবো। কিশমিশগুলো দেওয়ার পর আরও একটু ভালো করে কষিয়ে যে চালটা মানে ধুয়ে ভিজিয়ে রেখেছি সেই চালটা দিয়ে দেবো। দিয়ে আমি এক কাপ চালের জন্য দু কাপ জল দেবো আর তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ব্যাস পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। আর মশলা কষানোর সময় নুন হলুদ দেবো আর সামান্য একটু চিনি দেবো।
on the table, lazy kisses, we're unable to escape this cozy bubble where we're lost in each other's troubles.
রান্না করতে করতে জানেন তো একটা কুরিয়ার এসেছিলো, সেটা আমি উপর থেকে তুলতে পারতাম না, নিচে গিয়ে নিয়ে আসতে হলো, মানে তিনতলা থেকে একতলায় যেতে হলো। তো ওই জন্যে জানেন তো তখন ভিডিওটা পজ করেছিলাম, বাকি রান্নাটা যাই হোক দেখাতে পারিনি, তো আমি মুখে তো আপনাদের বলেই দিলাম। আর এই দেখুন এখন সব কাজ হয়ে গেছে রান্নাঘরে। এই এখন ছাদের জামা কাপড়গুলো এনে জামা কাপড়গুলো একেবারে পাট করে নিলাম। আদিকে চান করাবো বলে চানের জোগাড়গুলো করে নিলাম। আর এখন এই আদিকে চান করানো হয়ে গেল, আমারও চান হয়ে গেছে। চলে এলাম ঠাকুরের পুজো দিতে। পুজো দিয়ে আগে আদিকে খাওয়াবো, তারপরে আমি খেতে বসবো।
Mommy, sister, brother, and me. We
কেন না, ভালো না?
Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love,
আজকে দুপুরের লাঞ্চ চিংড়ি মাছের পোলাও আর ওই একটুখানি মশলা দিয়ে জানেন তো একটা শোল মাছের একটু কালিয়া করে নিয়েছিলাম, আর আমের চাটনিটা ফ্রিজে করাই ছিল।
no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in the blankets, under the sheets. Lost in the moment, in our own dream, in this lazy weekend. We're wild and free. Lazy weekend.
না।
It's a lazy weekend, just you and me. In this lazy weekend, we're wild and free.
না। হ্যাঁ।
এখন প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, আর এই ছোড়ার কাণ্ড দেখুন, এখনও অবধি এর চোখে ঘুম নেই। অনেক কষ্ট করে আদিকে যাই হোক একটুখানি ঘুম পাড়ালাম। আর এসে দেখুন আমি সন্ধে দিয়ে নিলাম। আদিকে দুধ খাওয়াবো, দেখি ফ্লাক্সে জল নেই, তো ওই জন্য একটুখানি জল গরম করে ঢেলে নিলাম। নিয়ে এবার যাবো আদিকে তুলে দেবো, দিয়ে ওকে দুধটা খাইয়ে নেবো। আর এই দেখুন ওকে দুধ খাইয়ে উঠতে উঠতেই দেখলাম ওর বাবা চলে এসছে আর বললো যে রাত্রিবেলা পটল আলু ভাজি আর চাপাতি খাবে। তো যাই হোক, পটল আলু ভাজিটা কিছুই না, এই পটলগুলোকে সরু সরু লম্বা করে মানে কেটে নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে ভেজে ভেজে নেওয়া আর কি। আর চাপাটিটা জানেন তো আপনাদের আগেও বলেছি যে তেল দিয়ে বেলে কিন্তু তেল দিয়ে না শেখা, এমনি চাটুতে শুকনো শেখা। ব্যাস, এই হলো রাতের বেলার আমাদের ডিনার। আর আদি তো রাতের দুধ রুটি খাবে।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's
আদির বাবা না এসে আবার বেরিয়েছিল, তো ফিরে এসে দেখছি কতগুলো বাজার দোকানে এনেছে, মানে এই আলু, রসুন, টমেটো। আর আপনারা তো জানেনই আমার রাস্তার মানে বাজার রাস্তা থেকে এলে আমি সেগুলো না ধুয়ে রাখি না। তো এই রাত্রেই দেখুন ধুয়ে রেখে দেবো, সকালবেলা উঠতে উঠতে এগুলো জল ঝরে যাবে, ফ্রিজে ঢুকিয়ে দেবো।
pumping so loud. It's the rhythm of love, baby, that I found.
আর এই দেখুন এখানে গজা আর অমৃতি এনেছে ওর বাবা। এইসব কাজ করতে করতে জানেন তো বেশ অনেকটাই রাত হয়ে গেল। এখন প্রায় পৌনে দশটা দশটা মতন বাজতে যায়। তাই ভাবলাম আদিকে আগে দুধ রুটিটা দিয়ে দিই, তারপরে আমরা খাবো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
Silence, silencer.
দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টিল then by. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসতে থাকবেন।
It's a silent silencer.
আমাকে জানেন তো একজন বলেছে আমার ব্লগ দেখে যে আমি সবসময় বলি সবসময় হাসতে থাকবেন, সবসময় হাসতে থাকবেন।
It's a silent silencer.
হাসির কারণ কেউ কাউকে দিতে পারে না জানেন তো, হাসির কারণটা নিজেকেই খুঁজে নিতে হয়।
Good night বলে দে, good night, good night, good night বলে দে, good night, good night, good night, tata, good night, good night, tata, good night.
এই যে দেখুন আমার হাসির কারণ আমার কাছে রয়েছে। তো যাই হোক, দেখুন আদি কিন্তু আদির বাবার একটা গেঞ্জি পরেছে। বাই।
Tata, good night, tata, good night, tata, good night, good night, tata, good night, tata, good night ball, tata, good night, good night.